আগামী শনিবার 23শে আগস্ট কৌশিকী অমাবস্যার দিন পারলে সন্ধেবেলায় গোপনে পুড়িয়ে দিন এটি। আপনার গৃহে সমস্ত বাস্তুদোষ এবং পরিবারে কোনো ব্যক্তির ওপর যদি নজর দোষ লেগে থাকে সেটিও কেটে যাবে। মা কালী অশুভ শক্তির বিনাশ করেন, তাই এই কার্যটি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার পরিবারে ভরে উঠবে সুখ ও শান্তি ও সমৃদ্ধিতে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই মন্ত্র পূজাবিধি ইউটিউব চ্যানেলে। আশা করি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো ও সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। বছরে আর 12টি অমাবস্যার থেকে কৌশিকী অমাবস্যা কিন্তু একেবারেই ভিন্ন এবং এর গুরুত্বও কিন্তু বিশেষ। প্রতি বছর এই দিনে দেশের বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের ভিড় লেগেই থাকে। বিশ্বাস করা হয় এই দিনে দেবী মায়ের কাছে কিছু প্রার্থনা করলেই তিনি তার ভক্তদের খালি হাতে ফেরান না। কথিত আছে এই অমাবস্যা তিথিতে দেবী মহামায়া কৌশিকী রূপ ধারণ করেছিলেন এবং দুই অদম্য রাক্ষস শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন এবং এই দিন সাধক বামাখ্যাপাকে মা তারা দর্শন দিয়েছিলেন। তাই এটি অত্যন্ত পবিত্র দিন হিসাবে মান্য করা হয়ে থাকে। তাই এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা আসেন মাতৃদেবীর আরাধনা করতে। বন্ধুরা, কৌশিকী অমাবস্যা তিথিটি হচ্ছে অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয়ের তিথি। তাই যে কোনো totka, উপায় বা প্রতিকার, বশীকরণ, কালাজাদু করবার জন্য এই দিনটি অত্যন্ত ফলপ্রদ। এই দিনে সন্ধেবেলায় যদি আপনারা আপনাদের বাড়ির বাস্তুদোষ বা পরিবারে কোনো ব্যক্তির ওপর নজরদোষ কাটাতে চান তাহলে এই উপায়টি অতি অবশ্যই করবেন। এই উপায়টি একটি পরীক্ষিত ও প্রমাণিত উপায়। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন জয় মা তারা। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, এবছর কৌশিকী অমাবস্যা কবে পড়েছে? এবছর কৌশিকী অমাবস্যা পড়েছে বাংলার 6ই ভাদ্র 1432, ইংরাজি 23শে আগস্ট 2025 শনিবার দিন। তবে অমাবস্যা তিথি লাগছে শুক্রবার সকাল 11টা 55 থেকে এবং সেই অমাবস্যা থাকবে শনিবার সকাল 11টা 24 পর্যন্ত। কিন্তু বন্ধুরা, শনিবার দিন অমাবস্যা ছেড়ে গেলেও আপনারা সন্ধেবেলায় এই বিশেষ কার্যটি করতে পারেন, অথবা আপনারা শুক্রবার দিনও করতে পারেন। আর যদি পারেন শুক্র ও শনিবার এই দুই দিনও আপনি করতে পারবেন। তবে এই কার্যটি করবেন সূর্য অস্তের পরে, অর্থাৎ সন্ধেবেলায়। এই কার্যটি করবেন অত্যন্ত গোপনের সঙ্গে। আর কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি এখনই আপনাদের এই ভিডিওতে বলে দেব। প্রথমেই বলে রাখি বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনটি কিন্তু সকাল থেকেই সুন্দরভাবে আপনি শুরু করবেন। প্রথমেই চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা। তাই এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন এবং ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর বিছানায় বসে মা তারার স্মরণ করুন। কিছু বিশেষ মন্ত্র বলতে হবে না, খালি মনে মনে বলবেন জয় মা তারার জয়। মায়ের নাম ডেকে আপনারা দিনটি শুরু করবেন এবং এই দিন আপনার বাড়ি, ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। না হলে এই totka টি কোনোভাবেই কার্যকরী হবে না। এবং এই দিন পারলে গঙ্গায় গিয়ে স্নান করতে পারেন। আর যদি একান্তই গঙ্গায় না যেতে পারেন তাহলে স্নানের জলে একটু কালো তিল মিশিয়ে স্নান করবেন এবং সেই দিন মা কালীর আরাধনা করতে কিন্তু একদম ভুলবেন না। যদি আপনার ঠাকুরের সিংহাসনে মা কালীর কোনো বিগ্রহ বা ছবি থাকে, সেখানে লাল জবা ফুল দিয়ে মাকে পূজা দিন এবং এই দিন নিকটবর্তী কোনো প্রতিষ্ঠিত কালী মন্দিরে গিয়ে অবশ্যই পুজো দিয়ে আসুন। এছাড়া এই দিন একটি লাল জবা ফুলের মালা নিবেদন করলে মা কালীর আশীর্বাদ পাওয়া যায়। তাই মন্দিরে গিয়ে জবা ফুলের মালা অবশ্যই নিবেদন করতে পারেন। তবে ভুল করেও কোনো রকম এই দিন আমিষ জাতীয় খাবার একদম খাবেন না। আর এরই সাথে বলে রাখি, এই দিন তন্ত্র সাধকরা নানা রকম totka উপায় বশীকরণ করে থাকে। তাই সন্ধেবেলায় কোনো অচেনা জায়গায় চুল খোলা রেখে বাড়ির বাইরে বেরোবেন না এবং এই দিন চুল, দাড়ি, নখ কাটবেন না। এরপর এই দিন সন্ধেবেলায় বাড়ির ঘর দোর সব আলোকিত করে রাখবেন। কৌশিকী অমাবস্যার দিন বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালাবেন এবং দেখবেন বাড়ির কোথাও যেন এই দিন সন্ধেবেলা অন্ধকার না থাকে। এবার বলি কি পুড়িয়ে দেবেন। আর একটি পরিষ্কার ধুনুচি নিয়ে নেবেন, তার মধ্যে 7টি তেজপাতা, 7টি লবঙ্গ ও কিছুটা কালো সর্ষে এবং একটু কর্পূর দিয়ে সেটিকে জ্বালিয়ে দেবেন। আর এর থেকে যে ধোঁয়া তৈরি হবে সেই ধোঁয়াটি আপনার ঘরে সর্বত্র দেবেন এবং এই সময় বাড়ির সমস্ত দরজা জানলা সব বন্ধ করে দেবেন, যাতে সেই ধোঁয়াটি আপনার ঘরের সর্বত্র অংশ যেতে পারে। কিছুক্ষণ পরে সব দরজা জানলা খুলে দেবেন। সেই ধোঁয়ার সাথে সাথে আপনার বাড়ির সমস্ত অশুভ শক্তি সব বাড়ির বাইরে বেরিয়ে যাবে। ধন্যবাদ। জয় মা তারা।